এখানে পুরীধাম কে কে বেড়াতে গেছেন হাত তুলুন তোমা, বলতে সুবিধা হবে। যারা পুরীধাম দর্শন করেছেন, ভাণ্ডর উপরে ভাণ্ড, তার উপরে ভাণ্ড, তার উপরে ভাণ্ড চাপানো থাকে, তলায় আগুন জ্বলে ভোগ রন্ধন হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন, বাড়িতে করলে হবে মা?
হরিবল হয়ে যাবে।
এর তত্ত্বটা কি? জগন্নাথ প্রতি বছর মাসির বাড়ি যায়, জগন্নাথের মাসিটা কে? মন্দিরের চূড়ায় পতাকা দেয়া থাকে না? থাকে না মা? থাকে। আচ্ছা মা, পতাকাটা প্রতিদিন পাল্টানো হয় না? হয় না? হয় না? হয় না? পাল্টানো হয়। কেন পাল্টানো হবে? আরো তত্ত্ব আছে, যে কচ্ছপ আমরা দর্শন করি, যাকে চলতি কথা কাছিম বলি, কচ্ছপের পৃষ্ঠদেশটা ইটের মতো শক্ত কেন? কচ্ছপ ব্রাহ্মণ, কচ্ছপকে মেরে দেওয়া মানে ব্রহ্ম হত্যা করা। হাত জোর করে বলবো, কেউ কোনোদিন যেন মেরে দেবেন না। রাধে রাধে, মারামারি ব্রহ্ম হত্যা করা। কচ্ছপ ব্রাহ্মণ হলো কি করে? আরো আছে, মন্দিরের ভিতরে কত হাত? পুরীধামের মন্দির, তার ভিতরা কত হাত? মন্দির করতে গেলে ভিত চাই, ভিতরা কত হাত? মন্দির ভিতর থেকে মন্দিরের চূড়াটা কত হাত? আঠারো নালা পেরিয়ে জগন্নাথকে দর্শন করতে আঠারো নালাতে কি অনেক তত্ত্ব প্রকাশিত হবে। প্রথমেই তত্ত্বটা ধান দেবেন। নবদ্বীপ এখানে বেড়াতে গেছেন তো সবাই? নবদ্বীপ গেছেন তো মা? নবদ্বীপ মানে কটা দ্বীপ? নটা দ্বীপের কি কি নাম?
হয়ে গেল।
অন্তদ্বীপ, সীমন্তদ্বীপ, কদ্রুপদ্বীপ, মাদ্রুপদ্বীপ, মধ্যদ্বীপ, কনদ্বীপ, জাহ্নুদ্বীপ, ঋতুদ্বীপ, রুদ্রদ্বীপ। প্রথমেই তত্ত্বটা ধান দেবেন। যে বছর আষাঢ় মাস মল মাস হবে, ভালো করে মা মন দিয়ে শুনবেন, যে বছর আষাঢ় মাস মল মাস হবে, সে বছর নতুন করে জগন্নাথ বলরাম সুভদ্রা গড়ন হয়। গড়ন হয় মানে তৈরি হয়। কোন গাছ থেকে তিনটে মূর্তি তৈরি হবে? গাছটা হবে নিম গাছ। কোথায় পাওয়া যায়? নীলগিরি পর্বতের পাদদেশে তিনটে গাছকে খোঁজা হবে, নীলগিরি পর্বতের পাদদেশে।
নীলগিরি পর্বতের পাদদেশে তো অনেক নিম গাছ আছে, কোন তিনটে নিম গাছ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা তৈরি হয়? একটা নিম গাছের গায়ে থাকবে চক্র চিহ্ন, দ্বিতীয় নিম গাছের গায়ে থাকবে পদ্ম চিহ্ন, তৃতীয় নিম গাছের গায়ে থাকবে নাঙর চিহ্ন। কি কি চিহ্ন বললাম মা? চক্র, পদ্ম, নাঙর। চক্র চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে জগন্নাথ, পদ্ম চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে সুভদ্রা, নাঙর চিহ্ন নিম গাছ থেকে তৈরি হবে দাদা বলরাম। তিনটে নিম গাছকে খোঁজা হলো নীলগিরি পর্বতের পাদদেশে। তিনটে নিম গাছে বিষধর সর্প বেষ্টন করে থাকবে, বিষধর সাপ। যেই তিনটে নিম গাছের তলায় পুজো হয়ে যাবে মা, ওই বিষধর সর্পরা গাছ থেকে নেমে এসে প্রসাদ ভক্ষণ করে চলে যাবে। তিনটে গাছকে কাটা হবে, সোনার কুঠার, রূপার কুঠার, লোহার কুঠার দাগ দিয়ে গাছ তিনটেকে কাটা হবে। তিনটে গাছকে কাটার পর নীলগিরি পর্বতের পাদদেশ থেকে পুরীধাম পর্যন্ত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, সবারই কাঁধে কাঁধে তিনটে গাছ আসবে। তিনটে গাছকে আনার পর, কত তত্ত্ব দেখুন, তিনটে গাছকে আনার পর যিনি তিনটে মূর্তি তৈরি করবেন তাকে জাতিতে শবর হতে হবে। শবর জাতি তিনটে মূর্তি তৈরি করলো। এবার নবকলেবার কে করবে? নবকলেবারও ভালো নাম হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা। কে করবে? খোঁজা হবে পুরীধামের সব থেকে বৃদ্ধ, মানে বয়স যার বেশি, তিনি কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করবেন। আর যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে কারু বাড়িতে আলো জ্বলবে না। সরকার থেকে ইলেকট্রিসিটি লাইন কেটে দেবে, একমাত্র জগন্নাথ মন্দিরে প্রদীপ জ্বলবে। একটাই প্রদীপ, জগন্নাথ মন্দির প্রদীপ। ওই বৃদ্ধ পান্ডা কোনো মন্ত্র বলবে না। পুরনো যে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে তাদের কাছে করজোরে হাত পেতে দাঁড়াবেন, বলবেন আপনাদের দেহের মধ্যে রয়েছে যে প্রাণ, ওই প্রাণটা যেন আমার হাতে চলে আসে। এক এক করে প্রাণ নেবে, আর নতুন যে জগন্নাথ বলরাম সুভদ্রা তৈরি হলো তাদের বক্ষের সামনে স্পর্শ করে দেবে। হয়ে গেল প্রাণ প্রতিষ্ঠা। আর একটা আশ্চর্য কথা বলি মা, যে বৃদ্ধ পান্ডা প্রাণ প্রতিষ্ঠা করলো ওই বৃদ্ধ পান্ডা এক মাসের মধ্যে মারা যাবে। ওই বৃদ্ধ পান্ডা এক মাসের মধ্যে মরে যাবে মা। শুনেছি জগন্নাথ তাকে শ্রীচরণে ঠাঁই দেয়। এই নিয়মটা কখন হয় বললাম মা? যে বছর আষাঢ় মাস মল মাস। এবার দ্বিতীয় তত্ত্ব কথায় যাচ্ছি। দ্বিতীয় তত্ত্বটা কি? আমার শ্রীকৃষ্ণের দেহটা কাঠ হলো কি করে? ভগবান শ্রীকৃষ্ণের দেহটা কাঠ হলো কি করে? একবার নাচো তো। আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু জগন্নাথকে দর্শন করছে। আহা, কি ভাবাবেশ, ভগবানের সঙ্গে ভগবানের কথা। গৌরাঙ্গ মহাপ্রভু জগন্নাথের কাছে গিয়ে বলছে, ও বাবু একবার নাচো তো, একবার নাচো তো,
নাচো তো একবার নাচো তো,
নাচো তো একবার নাচো তো,
নাচো তো গো, নাচো তো গো, শ্রীবাস আঙ্গিনার মাঝে
বাহু তুলে ঘোড়া নাচে,
রাঙা পায়ে রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে,
রাঙা পায়ে সোনার নূপুর বাজে বাজে।
শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর তারি মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর।
শ্রী অদ্বৈত শ্রী অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাস গদাধর তারি মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর।
আমার হরি নাচিছে,
হরি
আমার
হরি হরি নাচে,
রাঙা পায়ে সোনার নূপুর,
হরি নাচে,
ও রাধে দয়া করো
গৌর হরি নাচিছে,
হরি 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 বলে,
গৌর হরি নাচিছে,
রাধে দয়া করো বলে,
গৌর হরি নাচিছে, হরি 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 বলে, গৌর হরি নাচিছে, গৌর হরি নাচিছে।
আজ আমার গৌর হরি জগন্নাথকে দর্শন করে বলছে, জগন্নাথ তুমি তো কৃষ্ণ, তুমি জগন্নাথ হলে কি করে? ত্রেতা যুগে যখন সীতাকে হরণ করে নিয়ে চলে গেল, এই যে মা, সীতার বাবার নাম কি? সীতার বাবার নাম কি? না, জনকটা তো পদবী, নামটা কি? জনকটা পদবী, নামটা হলো শিরধ্বজ জনক। কি বলবেন? শিরধ্বজ জনক। সীতাকে যখন হরণ করে নিয়ে চলে গেল, তুমি সহযোগিতা নিয়েছিলে সুগ্রীবের কাছে। সুগ্রীবকে বলেছিলে, সুগ্রীব আমার সীতাকে যদি উদ্ধার করে দিতে পারো তোমাকে আমি কিষ্কিন্ধা রাজা তৈরি করব। তুমি জানতে না যে বড় হবে সে হবে রাজা। সুগ্রীবের দাদা বালি। তুমি কি করলে? দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিলে, সুগ্রীবের সঙ্গে বালির দ্বন্দ্ব। তাকিয়ে তাকিয়ে দেখছো বালি সুগ্রীবকে হারিয়ে দিচ্ছে, আর সুগ্রীব যদি হেরে যায়, রাজা যদি না হতে পারে, বানর সেনা সহযোগিতা পাবে না। তুমি কি করলে? আড়াল থেকে বালিকে গোপনে বধ করলে। আর বালির পুত্র অঙ্গদ রামচন্দ্রের চরণ দুটো জড়িয়ে ধরে বলছে, প্রভু তুমি আমার পিতাকে কেন মারলে? প্রভু আমার পিতা তো কোনো অন্যায় করেনি, আমার পিতা তো কোনো অপরাধ করেনি, কেন মারলে? অঙ্গদ, তোর পিতাকে আমি ভুল করেছি, বল বাবা কি বর চাস? অঙ্গদ বলছে, প্রভু তুমি আমাকে এই বর দাও, আমার পিতাকে যেমন তুমি তীরবিদ্ধ করে মেরেছ, তুমি আমাকে এই বর দাও, আমিও যেন তোমাকে ঠিক সেইভাবে তীরবিদ্ধ করে মারতে পারি।
মার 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 অঙ্গদকে মার।
পিতার প্রতিশোধ তুলতে চাইছিস বাবা? এটা ত্রেতা যুগ, আমি সুরচি নদীর জলে ইচ্ছা মৃত্যু বরণ করব। আগত আমার আবির্ভাব হবে দ্বাপর যুগে। কৃষ্ণের আবির্ভাব কখনোই ছিল? ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্রে, নিশ্চিত সময়, আয়ুষ্মান যোগে, কৌলিক বরণে, সিংহ রাশি চন্দ্রে, বিষ লগ্নে, রবির হোনায়, বুধের কন্যে, শুক্রের নবাংশে, মঙ্গলের আধাংশে, বৃহস্পতিবার তৃতীয়াংশে। মনে থাকবে?
হ্যাঁ, মুখস্থ হয়ে গেছে।
মনে থাকবে না?
তোর জন্ম হবে ব্যাধ কুলে, তোর নাম হবে জরাব্যাধ, তোর হাতে আমি লীলা অবসান করব। তাই ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন লীলা করে মথুরা, মথুরা থেকে দ্বারকায় প্রভাসযোগ লীলা হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ কদম বৃক্ষের ডালে উঠে অধরে মুরলি নিয়ে পা দোলাচ্ছিলেন। এই পা দোলানো দেখে জরা ব্যাধ মনে করলো পাখি হয়তো ডানা মিলেছে। পাখি মনে করে ভগবান শ্রীকৃষ্ণের দিকে তীর নিক্ষেপ করলো। ভগবানের দেহটা জলে পড়ে গেল। জলে ভাসতে ভাসতে দ্বাপর যুগ শেষ, এসে গেল কলিযুগ। যখনই কলিযুগ এলো, ভগবান শ্রীকৃষ্ণের দেহটা কাঠ হয়ে গেল। কৃষ্ণের দেহটা কাঠ হয়ে গেল। কাঠটার গায়ে শঙ্খ চক্র গদা পদ্ম অঙ্কিত হলো। কাঠটার নাম হলো দারুণ ব্রহ্ম কাষ্ঠ। কি নাম বললাম মা? ভালো করে মনে রাখবেন, দারুণ ব্রহ্ম কাষ্ঠ। কাঠটার গায়ে শঙ্খ চক্র গদা পদ্ম অঙ্কিত হলো। সেই কাঠটার নাম হলো দারুণ ব্রহ্ম কাষ্ঠ। তোমারই আদেশে তোমারই এক ভক্ত ওই কাঠটাকে তুলে নিয়ে এসে তিনটে মূর্তি তৈরি করলো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। সেই থেকে তুমি জন্মাদি পূজা পাচ্ছ, তুমি সমস্ত ভক্তের কাছে পূজা পাচ্ছ, তাই তোমার নাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই লীলা আস্তে আস্তে এই লীলা আস্বাদন করতে গেলে এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে একটু ভজন গান করতে হবে প্রেম সে। আজ আস্তে আস্তে যেখানে হরিনাম হয় সেটা হলো বৃন্দাবন।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, তুলসী কানন যত্র তত্র বৃন্দাবন পুরী, যেখানে তুলসী গাছ সেখানে বৃন্দাবন।
হ্যাঁ,
মায়েরা তুলসী পাতা তোলার সময় মন্ত্র বলেন,
ওই চরপর করে তুলে নেওয়া হয়।
আমি দুটো মন্ত্র শিখিয়ে দিচ্ছি। এক, তুলস্য মিত নামসি ধাম নামাসি সদাত্তং কেশবপ্রিয়া কেশবার্তে চিনামিতং বরদা ভব শোভনে। দুই, বৃন্দাই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবস্য বিষ্ণুর ভক্তে প্রদে দেবী সত্যবতী নমো নমো। মনে থাকবে? বাঁ হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা, ডান হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা, এক হাতে তুলবেন না। বাঁ হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা, ডান হাত বৃদ্ধাঙ্গুলি অনামিকা। বিনতির খসাবার আগে মুখে বলে দেবেন নমো বৃন্দাবৈ।
একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রবিবার এই কটা দিনে তুলসী পাতা তুলতে নেই। আসুন এই বৃন্দাবনে বসে সবাই মিলে দুবাহু তুলে একাদশীর আগের দিন তুলসী পাতা তুলে রেখে দেবেন গঙ্গা জলে ডুবিয়ে। সদ্য পাতকা সংক্রান্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মকসদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এগুলো বলতে হয় রাধে রাধে। আমরা কলিযুগের মানুষ, দেখবেন আমরা একটু পাপ ফেললেই আমাদের কিন্তু পাপ। গঙ্গাপুত্র দেবব্রত ভীষ্ম তারও সরসজ্জা হয়নি, সে একটা ত্রিকোলা সরীসৃপকে তীরবিদ্ধ করে ছোট ছেলের মন খেলা করছে। মা ডাক দিয়েছে দেবব্রত, ভীষ্ম কি করলো? তীরবিদ্ধ অবস্থায় সরীসৃপটাকে ছুঁড়ে ফেলে দিল অসংখ্য ফেনি মনসার কাঁটার ওপর। সেই সরীসৃপ চিৎকার করে বলছে, দেবব্রত তুমি আমাকে তীরবিদ্ধ, তোমার মনের আশা মিলল না, আমি অভিশাপ দিলাম এই রকম কাঁটার বিছানা তোমার সাজানো হবে। তাহলে আসুন এই বৃন্দাবনে বসে সবাই মিলে দু বাহু তুলে ভজন গান। অমিঠি রস সে ভারণী রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
অমিঠি রস সে ভারণী রাধে, রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পার পার যমুনা জি কো পানি লাগে।
মিঠে রস সে ভরণী রাধে, রানী লাগে রাধে রানী লাগে মন অমন অমন পার পার যমুনা জি কো পানি লাগে।
মিঠি রসতে ভরলে রাতে রানী লাগে রাতে রানী লাগে মন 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 পারো পারো যমুনা জি গো পারে লাগে।
রাধা কি গরি গরি যমুনা করি পারি।
রাধা কি গরি গরি যমুনায় করি পারি।
আমি হাত তুলে দিতে বলেছি মা, যে না হাত তুলে দেবে হরি বলে ঘরে গেলেই হবে স্বামীর সঙ্গে গন্ডগোল।
হরি বল হরি বল।
নিতাই চাঁদ গৌরচাঁদ হাত দুটো তুলে আছে না?
আছে তো।
কেন তুলে আছেন? আত্মসমর্পণ।
হুম।
বিমলা কমলা দুজন দুজনার সই। মায়েরা ভালো করে শোনো, কমলা হচ্ছে তাঁতির মেয়ে, তাঁত বুনে খায়। কাপড় যারা তৈরি করে তাদের দিকে তাঁতি বলি, যারা তাঁতি হয় তাদের ঘরে দেখবেন অনেক সুতোর বান্ডিল জড়ো করা থাকে।
নানা রং বেরঙের সুতো থাকে।
তা বিমলা একদিন কমলার বাড়ি থেকে বলছে, ও সই কোথায় গেলি?
আয় বোস, আমি মন্দিরে আছি রে।
মনে মনে ভাবছে আমার ঘরে সেলাই করার মতো একটু সুতো নেই, আর আমার সইয়ের বাড়িতে কত সুতোর বান্ডিল।
হুম। অনেক সুতোর মাটি
আমার দুটো চুরি করে বগলের ভেতরে রেখে কাপড়টিকে চাপা দিয়ে দিয়েছে। এমন সময় সই মন্দির থেকে বেরিয়ে বলছে, সই রে, একা একা হরিনাম করতে ভালো লাগছিল না, চনা দু সই মিলে দুবাহু তুলে হরিনাম করি।
বললে। হ্যাঁ, সব বোনাস।
হাত তুলে তো সুতোর বান্ডিল, এই আজকে আমার সময় নেই।
এক বাচ্চা সই, এক বাচ্চা একা একা ভালো লাগছে না।
টানতে টানতে মন্দিরে নিয়ে গিয়ে বলছে, এরম আমার সঙ্গে হাত তুলে বল, তোল রাধা কি গরি গরি যমুনা করি পারি,
বল তোল। রাধা কি গরি গরি যমুনা করি পারি, বৃন্দাবন সে।
বৃন্দাবন সে। হ্যাঁ দেখো, যদি বা দিচ্ছে তা আবার হাত তুলে তো সুতোর বান্ডিল পড়ে যাবে, হাত তো তুলছে না। যখন তুলছে না, বিমা কমলা কি করেছে, বিমলার হাত দুটোকে তুলে দিয়েছে। যখনই তুলে দিয়েছে কি হলো, সুতোর বান্ডিল পড়ে গেল।
পড়ে গেল।
তো এই হরিনাম যোগে যারা হাত তুলে দিচ্ছে না তারা চুরি করে বসে আছে। খিচুড়ি, পাপ, আমিত্ব, অহংকার, লজ্জা, এগুলো দূরীভূত দাও আর ভগবানের চরণে আত্মসমর্পণ করো। এক দুই তিন চার, রাধা কি গরি গরি, এক দুই তিন চার, রাধা কি গরি গরি যমুনা করি পারি,
রাধা কি গরি গরি যমুনা করি পারি, বৃন্দাবন সে বৃন্দাবন সে
আরে বৃন্দাবন সে বৃন্দাবন সে বৃন্দাবন সে তোমা জয় বর্ষণ কিশোরী,
বৃন্দাবন সে তোমা জয় বর্ষনা কিশোরী,
মিঠি রস সে মিঠি রস সে মিঠি রস সে ভরণী রাধে
রানী লাগে রাধে রানী লাগে মন হমন হমন পারো পারো যমুনা জি কো পানি লাগে।
মিঠি রসতে ভারো রে রাধে রানী লাগে রাধে রানী লাগে মন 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 পারো পারো যমুনা জি পানি লাগে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, খারাপ লাগছে কি?
জয় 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 জয়। ভালো ভালো সব জয়।
ভগবান শ্রীকৃষ্ণের দেহটা কাঠ হয়ে গেল, কাঠটার কি নাম মা? দারুণ ব্রহ্ম কাষ্ঠ। কোন ভক্ত কাঠটাকে নিয়ে এলো? ভক্তটা কে? ইন্দ্র দমন নামে রাজা, অবন্তী নগরে।
ইন্দ্র দমন ইন্দ্র দমন নামে রাজা, অবন্তী নগরে।
ইন্দ্র তম্ন ইন্দ্র তম্ন নামে রাজা, অবন্তী নগরে।
ধর্মে কর্মে ছিল মতি, হরি নাম করে রাজা।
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 শঙ্খ চক্র গদা পদ্ম
রাজা অন্তরে ভাবিয়া
একাকী করেন ভজন
নয়ন ভরিয়া।
রাজা একাকী করিবে ভজন দুপার মুদিয়া।
তার নয়ন জলে বিরাম নাই রে,
নয়ন জলের বিরাম নাই রে,
নয়ন জলের বিরাম নাই রে।
একাকী করেন ভজন
নয়ন জলের বিরাম নাই রে।
সদাই বলে হরি হরি,
জলের বিরাম নাই রে।
সদাই বলে হরি হরি,
জলের বিরাম নাই রে।
মুখে বলে হরি হরি,
নয়ন জলের বিরাম নাই রে। সদাই বলে হরি হরি, নয়ন জলের বিরাম নাই রে। নয়ন জলের বিরাম নাই রে।
একাকী করেন নয়ন মুদিয়া,
একাকী করেন ভজন নয়ন মুদিয়া।
মায়েরা, রাজা ইন্দ্রদ্যুম্ন সবসময় ভগবানের আরাধনা করে। রানী গুন্ডিচা তিনি ছিলেন হরিবৈমুখী, মানে হরিনাম বলবেও না শুনবেও না। তিনি মনে মনে ভাবলেন, আমার স্বামী যদি সিংহাসনে না বসে তার ধনরত্ন রাসৈশ্বর্য হীরা জহরত মণিমানে কিছু পাবো? তার স্বামীকে মিথ্যে কথা বলতে হবে। এখনকার মায়েরা যেমন ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা স্বামীদিকে বলে, বলে না?
হ্যাঁ বলে তো।
তা আমার স্বামীকে একটা মিথ্যে কথা বলবো, বলবো স্বামী প্রজারা সিদ্ধান্ত নিয়েছে তোমাকে এই অবন্তীনগর থেকে তাড়িয়ে দেবে। এবার মিথ্যাটা বলে দেখি না।
তাই রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে গেছে রানী গুন্ডিচা, এই যে স্বামী, রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের চরণে আত্মনিবেদন করে দিয়েছে। আ ভগবান ভগবানকে দর্শন করে রাজা ইন্দ্রদ্যুম্ন কি বলছে জানো মা? আমার কানু সে বিনোদ রায়, কানু সে বিনোদ রায়,
আমার কানু সে বিনোদ রায়, কানু সে বিনোদ রায়,
আমার কানু সে বিনোদ রায়, কানু সে বিনোদ রায়।
বিনোদ চূড়ায় বিনোদ পরিহার,
বিনোদ চূড়ায় বিনোদ বরিহার,
বিনোদ
বিনোদ বরিহার,
বিনোদ বিনোদ বায়, বিনোদ বিনোদ বায়।
বিনোদ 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 বায়, বিনোদ বিনোদ বায়।
কি বললেন? বিনোদ মানে কি? বিনোদ মানে হচ্ছে সুন্দর। পদাবলীগুলো না ভেঙে দিলে মায়েরা বুঝতে পারবে না। বিনোদ চূড়ায়, বিনোদ মানে সুন্দর, বিনোদ মানে যদি সুন্দর হয়, সুন্দর চূড়ায়, কৃষ্ণের মাথায় চূড়া, বিনোদ বরিহা, চূড়ার উপরে কি থাকে? ময়ূরের পালক, তাকে বলে বরিহা। কি সুন্দর পদাবলী দেখুন। বিনোদ বিনোদ বায়, সুন্দর সুন্দর বাতাস, মানে সুন্দর বাতাস দিচ্ছে, কৃষ্ণের চূড়াটা বাতাসে দোলা দিচ্ছে, সেটাই আজকে রাজা ইন্দ্রদ্যুম্ন বলছে। আহ মনের ভাবাবেগটা দেখেছেন? আবার বলছে বিনোদ কোটিতে বিনোদ ধুতি,
বিনোদ কোটিতে বিনোদ ধুতি,
বিনোদ কোটিতে বিনোদ ধুতি,
বিনোদ বিনোদ সাজ,
বিনোদ বিনোদ সাজে।
আগে এটা বর্ণনা করি। বিনোদ কোটিতে বিনোদ ধুতি, কোটি মানে কোমর, ধুতি বলতে ইংরেজিতে বলে gliding, gliding, G L G L I D I N G, gliding, যাকে আগেকার মায়েরা পড়তো, এখনকার মায়েরা এখনো পরে, দু একজন পরে, যাকে বলে কোমর বন্ধন।
বিনোদ, বিনোদ মানে সুন্দর, বিনোদ কোটিতে বিনোদ ধতি,
বিনোদ কোটিতে বিনোদ ধতি,
বিনোদ বিনোদ সাজে,
বিনোদ বিনোদ সাজে,
বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ চরণে বিনোদ
নুপুর, বিনোদ চরণে বিনোদ নুপুর, বিনোদ বিনোদ বাজে, বিনোদ বিনোদ বাজে, বিনোদ বিনোদ বাজে।
আচ্ছা, কৃষ্ণের চরণে যে নুপুর দুটো আছে, দুটোই কি সমান না একটা ছোট একটা বড়? বড়টাকে গুরুদেব, ছোটটাকে শিষ্য। কর্ণমুনি বিশ্বাবসুমুনি, জানেন তো নুপুরের ব্যাপার? আহা, এসব তত্ত্ব সচরাচর আর হয় না। আবার বলছে বিনোদয় অধরে বিনোদ মুরলী,
বিনোদয় ধরে বিনোদ মুরলী,
বিনোদয় ধরে বিনোদ মুরলী,
নিচেকার নিচেকার ঠোঁটকে কি বলে? অধর। এগুলো বুঝে নিতে হবে। বিনোদয় অধরে বিনোদ মুরলী,
বিনোদয় ধরে বিনোদ মুরলী,
বিনোদ বিনোদ।
বিনোদ বিনোদ বাজে।